আমার বাপের বাড়িতে একটা কাজের বুয়া ছিল, সে এগুলো দেখে বলে কি, এগুলো ভেজে খেতে না আপা ভীষণ ভালো লাগে। বলছে আমরা তো কখনো খাইনি, তবে কীভাবে খেতে হয়? ও আমাকে বলে, আপা এটা খেতে ভীষণ ভালো লাগে, থামেন আমি একবার তৈরি করে দিই, দেখেন কেমন লাগে। তারপর থেকে আমি এটার ভক্ত হয়ে গেছি, এতটাই মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি, আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আজকে নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। খুবই মুখরোচক এবং খেতেও খুব মজা। দেখে হয়তো অনেকেই বুঝে গেছেন এটা কি, মিষ্টি কুমড়ার ফুল। মিষ্টি কুমড়ার ফুল দিয়েও যে এত সুন্দর পাকোড়া হয়, চপ হয়, না খেলে কেউ বুঝবেন না, আর এতটাই মজা হয়। ফুলগুলো সব আমি এভাবে বেছে নিব, আর ভিতরে পরাগরেণু যেন এতটুকু না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। কেচির সাহায্যে এটা কেটে দিয়ে ভিতর থেকে একটু আঙ্গুল দিয়ে চাপ দিলে পরাগরেণুর ইয়েটা বের হয়ে আসে। যে সবগুলো আমি একইভাবে কেটে পরিষ্কার করে নেব। আর দেখে নিতে হবে ভিতরে যেন কোনো পোকা না থাকে, এই ফুলের মধ্যে কিন্তু অনেক পোকা থাকে। এবার ধুয়ে নিব খুব ভালো করে পরিষ্কার করে। আর পরাগরেণু যেগুলো ঝরে থাকে ফুলের গায়ের সাথে লেগে থাকে সেগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে দিতে হবে। সবগুলো ধুয়ে নিয়ে এভাবে আমি ঝুড়ির মধ্যে রেখে দিব যেন পানিগুলো ঝরে যায়। ফুলের সাথে পানি থাকলে ভাজাটা অত ভালো হয় না, সেজন্য পানিগুলো ঝরিয়ে নিতে হবে। ফুলগুলো ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি করার জন্য এখানে 2 টেবিল চামচ নিয়েছি বেসন, 2 টেবিল চামচ নিয়েছি চাউলের গুঁড়া, আর এখানে 1 টেবিল চামচ নেব কর্নফ্লাওয়ার। একদম উঁচা উঁচা করে নিয়েছি চামচের। সবগুলো এখন খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার মশলা ব্যবহার করব। আদা রসুন বাটা দিলাম 2 চা চামচ, কাঁচামরিচ বাটা দিয়েছি 2 চা চামচ, আর শুকনো মরিচের গুঁড়া দিলাম এখানে 2 চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে, হলুদের গুঁড়া পরিমাণ মতো, লবণ স্বাদ মতো দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। নিয়ে আমি এটা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না, ঘনত্বটা দেখে বুঝে নেবেন। এখানে ছোট চামচের 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, তাহলে ফুলবে ভালো। এডিট করার সময় কেটে গেছে। কতটুকু পানি লাগবে ঘনত্বটা দেখে আপনারা বুঝে নেন, এরকম ঘনত্ব লাগবে। তেল আগে থেকে গরম করতে দিয়েছিলাম। ফুলগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি এখন তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দেখুন কি সুন্দর হয়ে ফুলে উঠেছে।
ভাজা কমপ্লিট হয়ে গেছে। এপিট ওপিট করে খুব লো আঁচে ভাজতে হবে, তাহলে মচমচা হবে খুব ভালো। দেখুন কি সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল। এটা এভাবে তৈরি করে নেব। এই যে ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে নেন, একটু দেখে বুঝে নেবেন। খুব সাবধানে ব্যাটারের মধ্যে ফুলগুলো ডুবাতে হবে যেন ফুলগুলো ভেঙে না যায়। এভাবে একটা একটা করে দিয়ে দিতে হবে। আর সবগুলো আমি একইভাবে ভেজে তুলে নিব, তারপরে পরিবেশনের জন্য নিয়ে আসব। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে এটা মিষ্টি কুমড়ার ফুল একটা ফুটে আছে। আর খেতেও অসম্ভব মজা হয়েছে। ওপরে একদম পুরাটা ক্রিস্পি পাঁপড়ের মতো হয়ে গেছে, খেতে ভীষণ মজা। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। বিকেলে চায়ের সাথে এমন গরম গরম যদি একটা পাকোড়া হয়, তাও আবার মিষ্টি কুমড়ার ফুলের পাকোড়া, ভীষণ ভালো হবে, জমে যাবে চায়ের আড্ডা। আদরের সন্তানকে, প্রিয়জনদের ভালো রাখতে, সুস্থ রাখতে বাইরের খাবার না খাইয়ে ঘরে তৈরি করে খাবার দিবেন, স্বাস্থ্যসম্মত হবে, তারা ভালো থাকবে, সুস্থও থাকবে। সবাই নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।